বিহুরে লগন, নাচো নাচো, মধুরে লগন। আমার মোবাইলে কথা বলছি, নাচো, ওদেরকে ছাইড়ে দাও, আমরা নাচতেছি।
আগে নাচো, আগে নাচো।
ও বল, তুপলু বলছিল না আসবে না, তাই তুপলুকে নাচে দেখাই দাও আমরা কত মজা করতেছি। বিহুরে লগন, মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে চম্পা। ওই দেখা, তাও ধরবে আমাকে।
ওরে বাবা,
আচ্ছা ঠিক আছে, এখানে ধর। এবার এক হাত মাথায় আর মাথায় না দিলে কি করে নাচবো? তুই এক হাত মাথায় দে, আমি এক হাত মাথায় দিই। আমাদের পাগলি ড্যান্স কেমন লাগছে বলো, ভালো লাগছে না মন্দ লাগছে বলো সবাই গো। বিহুরে লগন, মুখ লুকাস কেন?
তোকে দেখাই যাচ্ছে না।
এখানে দাঁড়ায় দাঁড়ায় নাচতে হবে বা এখানে দাঁড়ায় দাঁড়ায় নাচি, শোনো। হ্যাঁ তাহলে দিয়ে আসবো আমি, না নাচলে আমি দিয়ে আসবো, তাহলে আমি আনে আনবো না কালকের থেকে। না না করলে হবে না, তাহলে নাচে দেখাও আমাকে।
তাহলে একা একা দাঁড়া হও দেখি।
তাহলে দাঁড়াও,
বাবা বাবা, হামাগুড়ি দিতে হবে না, তুমি দাঁড়া হও,
নাচতে বলছি না আমি, তাহলে দিয়ে আসবো, নিয়ে যাও তোকে, নাচতে বলছি।
দাঁড়া হও, দাঁড়া হও, পা ঠিক করে দাঁড়া হও।
দাঁড়াও আমার মতন দাঁড়া, তুপলু দাঁড়াও। তুপলু নাচে গো আমাদের বাড়িতে, নাচ বিহুরে লগন।
নাচো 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 নাচো। দেখ বুনু মাথায় হাত দিয়ে নাচে, দেখ। তুমি দাঁড়া হও, আগে দাঁড়া হও বাবা, আগে দাঁড়া হও, আগে দাঁড়া হও, চেষ্টা করো না দেখি, দাঁড়া হও,
হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড।
পা ঠিক করে দাঁড়া হও।
পা তো দূরে না, সামনে আনতে হয়, পা পা সামনে আনতে হয়।
পাটা আরো
হ্যাঁ একদম ভেঙে গেছে, পা সামনে রাখতে হয়। দাঁড়াও স্ট্রং হয়ে।
এ দেখো দেখো।
উরি বাবা, উরি বাবা।
গোটা গোটা বডি আমাকে ছেড়ে দিচ্ছিস কেন?
এখানে এখানে আট পাগলাদের ডান্স চলছে।
কোমরে হাত দে, কোমরে হাত দে,
কোমর ওইটা বাবা,
কোমরে, এইটা কোমর, ওইটা এটা পেট, এটা পেটে কে হাত দেয়? ভুঁড়ি, ভুঁড়ি দেখাচ্ছে।
ওরে সাবাস রে,
ভর উঠেছে আমাদের, ভর উঠেছে। নাচতে নাচতে আমরা হাঁপাই গেছি। এবার তুই একা নাচে দেখা দেখি।
তোমার একটু নাচ লাগবে।
তুই নামবি না, তুই কেন আসিস আমাদের বাড়ি? হ্যাঁ তুই বড় বড় বাতলা ছেলে আসবি না।
যা
তুই দাঁড়াও, হাইটে হাইটে আসো, হাইটে হাইটে হাঁটি হাঁটি করে আসো, হাঁটি হাঁটি করে। এই তো আকাম করে না, ভাল লাগে না। হাঁটি হাঁটি পাপা করে আসো।
বাবা, হাঁটি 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 হাঁটি
বাবারে বাবা, দাঁড়াও, হাঁটি হাঁটি কে হাঁটি হাঁটি করে দেখি তো কে দাঁড়াইতে পারে।
হাঁটি হাঁটি পা পা।
ওগুলা কে হাঁটি হাঁটি করে দেখি তো।
বাবা ওগুলো ধরে না, দুষ্টুমি করে না।
হাঁটি হাঁটি করবে যে তাকে একটা জিনিস দেবো। যে হাঁটি হাঁটি করবে এটা হাঁটি হাঁটি করে আসো বাবা, হাঁটি হাঁটি করে
কেন তুই লাফাইতে লাফাইতে চলে আসতেছিস?
আসো, হাঁটি হাঁটি করে, হাঁটি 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 করে, হাঁটি হাঁটি করে আসো। হাঁটি হাঁটি পা পা টুবলু হাঁটে দেখে যা, হাঁটি হাঁটি আসো আসো, হাঁটি হাঁটি ওঠো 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 ওঠো, দেখি কেমন উঠতে পারে টুবলু, দেখি কেমন উঠতে পারে, দেখি।
উঠাও উঠাও, দাঁড়াও দাঁড়াও,
হাঁটি হাঁটি পা টুবলু হাঁটে দেখে যা, হাঁটি হাঁটি পা পা।
চুপ করো না বাবা। ওই দেখ দেখ চোখ মুখ কেমন করে শয়তানি শয়তানি।
ওই তাহলে ভাগ,
বাবা আমার অত অত সস্তা হয় নাই, ভিতরে সব ভর্তি হয়ে গেল আমার।
হ্যাঁ
তিন মিনিটের ভিডিও হয়ে গেছে।
ভাগ, ছাইড়ে দাও। কেন তিন মিনিট করতেছো? ছাইড়ে দাও। আমি শুধু শর্ট।